রাজ্যে উৎপাদিত মধুর নতুন ব্র্যান্ডের যাত্রার সূচনা হয়েছে। কৃষিমন্ত্রী রতন লাল নাথ আজ উত্তর জেলার যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে কৃষি দপ্তরের এক কর্মসূচিতে এই নতুন ব্র্যান্ডের যাত্রার সূচনা করেন। এই নতুন ব্র্যান্ডের মধু বাণিজ্যিকভাবে সফলতা অর্জন করবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। এই ব্র্যান্ডকে গ্রহণ করার জন্য তিনি রাজ্যবাসীর প্রতি আহ্বান জানান।
এক একটা মধ্যে কতটি মনে করেন? এবার যতটুকু আমরা বীজ দিয়েছি, আগামী বছর দশ গুণ বীজ দেব। আগে আমরা বীজে স্বয়ম্ভর হব, তারপরে আমরা আলুতে স্বয়ম্ভর হব। সাত বছরের রাজত্বকালে এই সরকারের তিনশো আটাত্তরটা পুরস্কার পেয়েছে। পুরস্কারটা কে দিয়েছে? এক, কোনোটা দিয়েছে Election Commission of India, কোনোটা দিয়েছে রাষ্ট্রপতি, কোনোটা দিয়েছে কেন্দ্রীয় সরকার, কোনোটা দিয়েছে স্কচ কোম্পানি, আন্তর্জাতিক সংস্থা, দেশীয় সংস্থা, এই বিভিন্ন রকম। অর্থাৎ এই সরকার দেখিয়ে দিয়েছে।